নিয়মিত রেশন পাচ্ছেন? চালের মান কেমন? সরাসরি গ্রাহকদের থেকেই জানবে রাজ্য, হবে সার্বিক সমীক্ষা। আপনারা যারা খাদ্য সাথী প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে চাল পান, সেই চালের গুণমান নিয়ে কি আপনার মনে কোনো প্রশ্ন আছে? সঠিক পরিমাণে রেশন পাচ্ছেন তো? সামগ্রিক রেশন পরিষেবা নিয়ে কি আপনারা সন্তুষ্ট? এইসব প্রশ্নের উত্তর এবার সরাসরি আপনার কাছ থেকেই জানতে চলেছে রাজ্য সরকার। রেশনের গুণগত মান ও পরিষেবা যাচাই করতে এবার প্রতিটি রেশন দোকানের সামাজিক নিরীক্ষা মানে সোশ্যাল অডিট করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই প্রক্রিয়ায় রেশন দোকানে গিয়ে সরাসরি গ্রাহকদের মতামত নেওয়া হবে। শুধু চাল বা অন্যান্য সামগ্রীর পরিমাণ ও গুণমানই নয়, রেশন দোকানের কর্মীদের ব্যবহার, দোকানের পরিচ্ছন্নতা, নির্দিষ্ট সময়ে পরিষেবা প্রাপ্তি, এমনকি SMS পাচ্ছেন কিনা এইসব বিষয়েও গ্রাহকদের থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হবে। একই সাথে দোকান কর্তৃপক্ষ ও কর্মীদের সাথেও কথা বলা হবে। তাদের সুবিধে অসুবিধে সম্পর্কেও জানতে চাওয়া হবে। এই সমীক্ষার মাধ্যমে রেশন ব্যবস্থার সামাজিক প্রভাবও যাচাই করবে রাজ্য সরকার। প্রশাসনিক মহলের ধারণা, এই সমীক্ষার রিপোর্টের ভিত্তিতে নবান্ন রেশন ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। সূত্রের খবর, রাজ্যের সোশ্যাল অডিট ইউনিটকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। প্রথম দফায় মোট ৫,৫৯৩টি রেশন দোকানে এই সমীক্ষা চালানো হবে। এর মধ্যে গ্রামীণ এলাকায় ৪,৫৭৬টি এবং পুরসভা এলাকায় ১,০১৭টি রেশন দোকান অন্তর্ভুক্ত রয়েছে। গ্রামীণ এলাকায় ভিলেজ রিসোর্স পার্সনরা নির্দিষ্ট প্রশ্নপত্র নিয়ে রেশন দোকানে যাবেন এবং শহরাঞ্চলে তাদের সমতুল্য কর্মীরা এই কাজটি করবেন। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়েছেন, ধাপে ধাপে রাজ্যের প্রতিটি রেশন দোকানেই এই সামাজিক নিরীক্ষা করা হবে। রেশন পরিষেবার মান বজায় রাখতে রাজ্য সরকার এর আগেও নানা ডিজিটাল ব্যবস্থা নিয়েছে, যেমন ডিজিটালি পজ রসিদ, গ্রাহকের বায়োমেট্রিক ছাপ, পরিমাণ সংক্রান্ত SMS পরিষেবা, চাল সরবরাহকারী গাড়ির অনলাইন ট্র্যাকিং ইত্যাদি। এত কিছুর পরেও কেন এই সোশ্যাল অডিটের প্রয়োজন পড়ল? রাজ্যের সোশ্যাল অডিট ইউনিটের ডিরেক্টর বিদ্যুৎ ভট্টাচার্য জানান, এই প্রক্রিয়া যে কোনো সংস্থার সামাজিক দায়বদ্ধতা এবং কর্মক্ষমতা নিরীক্ষণ করে কাজের প্রভাব মূল্যায়ন করতে সাহায্য করে। এই ক্ষেত্রে গ্রাহক এবং দোকান কর্তৃপক্ষ উভয়ের জন্যই প্রশ্নমালা তৈরি করা হয়েছে। সংগৃহীত তথ্য একত্রিত ও বিশ্লেষণের পর রিপোর্ট প্রকাশ করা হবে, যার ভিত্তিতে রাজ্য পরবর্তী পদক্ষেপ নিতে পারবে। উল্লেখ্য, রাজ্যে ২১,০০০-এরও বেশি রেশন দোকান রয়েছে। তাই চারটি ধাপে এই অডিট শেষ করার প্রাথমিক পরিকল্পনা রয়েছে রাজ্যের।